প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে কোরিয়ার রেজিস্ট্রেশন শুরু হবে। আর এই রেজিস্ট্রেশন তারাই করতে পারবে যারা ভাষার উপর, যাদের ভাষা জানা আছে, ভাষার উপর যাদের কোর্স করা আছে, ভাষা শেখা আছে, তারাই আজকে শুধু আবেদন করতে পারবে। আজকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদন চলবে আর কি। তবে আগে আসলে আগে আগে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণই এটা ডিপেন্ড করবে আপনার রেজিস্ট্রেশনের উপর। মানে অনেক সময় দেখা যাচ্ছে এখানে আপনাদের একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে হলো এখানে আপনার যারা ভাষা শেখা আছে তাদের টোটাল তিরিশ হাজার তাদের তিরিশ হাজার ছয়শোর মতো লোক, তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন লোক নেবে। এটা তিনটা তিন থেকে চারটা ক্যাটাগরিতে নেবে। আপনারা এখানে যারা রেজিস্ট্রেশন করবেন তারা এই যে সার্কুলারটা যদি পড়েন তারা আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাবেন যে কোন কোন বিষয়ের উপর আপনারা মানে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই সার্কুলারটা পড়বেন, কি কি বিষয়ের উপর নেবে, কোরিয়ান ভাষা পারদর্শিতার বিশেষ পদ্ধতিতে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এখানে উল্লেখ করা আছে। দেখছেন এখানে আপনি আগে আসলে আগে, মানে আপনার তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন যখন আপনার যারা এই তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন যারা আগে আগে করতে পারবে তাদের নামগুলোই নেবে। তবে দেখা যাচ্ছে যে এখানে লোক অনেক লোক রেজিস্ট্রেশন করবে তিরিশ হাজার ছয়শো বাউন্ন, এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার লোকও রেজিস্ট্রেশন করতে পারে, কিন্তু তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন প্রথমে নেবে। প্রথম যারা রেজিস্ট্রেশন করবে তাদের থেকেই তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন নেবে এবং তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন ওখান থেকে যদি কোনো কারণে মিসিং হয়, কেউ যদি অ্যাটেন্ড না করে কিংবা যেতে ইচ্ছুক না হয়, সেক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে পরবর্তী সিরিয়াল থেকে টানবে আর কি। সুতরাং আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করার জন্য। আর এখানে আপনার কয়েকটা ক্যাটাগরিতে আপনার নেবে, চারটি ক্যাটাগরিতে। এখানে উৎপাদন শিল্পে সতেরো হাজার চারশো ষাট জন নেবে, মৎস্য শিল্পে সাত হাজার সাতশো সাতশো ষাট জন, কনস্ট্রাকশন হলে চার হাজার দুইশো আটষট্টি জন, জাহাজ নির্মাণ শিল্পে এত, আচ্ছা এগারো হাজার এগারো হাজার এক হাজার একশো চৌষট্টি জন, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আপনারা এখানে যারা যারা আবেদন করবেন তাদের কতগুলো যোগ্যতা আছে, অংশগ্রহণের যোগ্যতা যেগুলো আছে, আপনার কোরিয়ান ভাষা পড়া, লেখা এবং বোঝার পারদর্শিতা থাকতে হবে আপনাকে। আপনাদের আমি প্রথমে বলছি, যারা যাদের ভাষা সম্পর্কে ভাষা জানা আছে, ভাষার উপর কোর্স করা আছে, তারাই শুধু এই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, এসএসসি পাস থাকতে হবে এবং বয়সসীমা হইতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছর। এটা প্রতি বছর এইটাই থাকে, এইটাই এখন এই বছর এটাই চেঞ্জ করে না, এটাই আছে। এবং আরেকটা বিষয়, পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্রের সাথে আপনাদের সব কিছু যাতে হুবহু মিল থাকে। হ্যাঁ, যদি কোনো কিছু মিল না থাকে তখন পরবর্তী সমস্যা হবে আপনাদের ফাইনাল রেজিস্ট্রেশন করতে গেলে পর। আর থ্রি ডি ডার্টি, ডিফিকাল্ট এবং ডেঞ্জারাস কাজ এবং সব ধরনের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে উৎপাদনশীল বা জাহাজ নির্মাণ, কনস্ট্রাকশন, মৎস্যখাত প্রশিক্ষণ বাস্তব অধিক অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এটা কোনো ম্যান্ডেটরি বিষয় নয়, এটা আপনার থাকলে হয় না থাকলে হয়, সমস্যা নেই। আর ফৌজদারি, এখানে আরেকটা বিষয় আপনাদের বলি, ফৌজদারি অপরাধ, জেল বা অন্য কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তিরা অযোগ্য বলে বিবেচিত হবেন, এটা বোঝেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছিল আরেকটা বিষয় সেটা হচ্ছিল আরেকটা বিষয় সেটা হচ্ছে হলো আপনারা এখানে যারা আবেদন করবেন তারা তো আপনারা করবেন, কালকেই করতে পারবেন। এবং পরবর্তীতে আবার আবার যারা লটারির মাধ্যমে অ্যাটেন্ড করতে চান তারা আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এটা ছিল মার্চ মাসের চার তারিখ থেকে সার্কুলারটা আসবে। অর্থাৎ আপনার প্রথমে যে সার্কুলারটা দিছে, মানে কালকে যে রেজিস্ট্রেশন, প্রাথমিক যে রেজিস্ট্রেশন শুরু হবে, সেটা ভাষার উপর যাদের দক্ষতা আছে তারাই শুধু আবেদন করতে পারবেন। আপনাদের আমি একটা জিনিস বলে রাখি, টোটাল তেতাল্লিশ হাজার বাউন্ন জন লোক নেবে। এখানে আপনার যারা ভাষার উপর দক্ষতা আছে তাদের নেবে তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন, তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন। এবং বাদ বাকি যে ফিগারটা আছে ওটা আপনার লটারির মাধ্যমে নেবে। আর আপনাদের আরেকটা বিষয় আমি আবারও বলি, সেটা হচ্ছিল লটারি যেটা হবে সেটা মার্চ মাসের মার্চ মার্চ মাসের চার তারিখ, চার তারিখ না, এটা হচ্ছে তিন তারিখে সম্ভবত এখানে আসে। আপনাদের একটু ওয়েট করেন, আমি আপনাদের বলে দিচ্ছি। কোরিয়ান ভাষার উপর যা ও এটা এটা সাইড সাইড এটা কিন্তু দুই দিন হবে। আর কোরিয়ান ভাষা যারা লটারিতে অংশগ্রহণ করতে চান তারা কিন্তু ষাট তারিখ এবং পাঁচ তারিখে ওই দিন, ওই দুইটা দিন থেকে আবেদন শুরু হবে। চার তারিখ থেকে শুরু হবে এবং পাঁচ তারিখ এটা শেষ হবে, বিকাল পাঁচটা পর্যন্ত এটা চলবে। যারা আবেদন করতে চান আপনারা আমাদের সাথে, যারা সবারই যদি হয়ে থাকেন আপনারা সরাসরি সরাসরি আমাদের এখানে এসে আবেদন করতে পারবেন। এবং যারা এই ভিডিওটা দেখবেন তারা যদি দূর দূরান্ত থাকেন, বাংলাদেশ যে প্রান্তে থাকেন না কেন, আপনার পাসপোর্ট কপি এবং ছবি যদি পাঠিয়ে দেন এবং যদি টাকা পাঠিয়ে দেন সেক্ষেত্রে আমরা এখান থেকে করে দেবো। এখানে পাঁচশো টাকা ফি আছে অফারের যুগে, এখানে আপনার লেখা আছে, এটা আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
তো আপনার যদি টোটাল আপনার আমাদের যে চার্জটা আছে সেটা আসলে দুইশো টাকা চার্জ এবং এখানে পাঁচশো টাকা, টোটাল সাতশো টাকা চার্জ যদি আপনারা দেন এবং পাসপোর্টের কপি সহ ছবি যদি আপনারা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আমরা এখান থেকে করে আপনাদের কপিটা, হার্ড কপিটা আপনাদের মেইলে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। আর লটারির মাধ্যমে যে কজন লোক নেবে, ওই যে আপনাদের আমি বলছিলাম যে তেতাল্লিশ হাজার বাউন্ন জন টোটাল লোক নেবে। এর ভিতরে ছিল আপনার ভাষার উপর দক্ষতা আছে যাদের, তাদের নেবে তিরিশ হাজার ছয়শো বাউন্ন জন, এবং বাদ বাকি যে লোকগুলো নেবে সেটা হচ্ছে লটারির মাধ্যমে নেবে। তো আজকের ভিডিওটা এটুকুই। এর পরবর্তী ভিডিও আমি আরও নতুন কিছু ভিডিও তৈরি করবো এটার উপর, যারা কিভাবে করবেন, আপনার রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন সে বিষয়ে আমি আরেকটা নতুন ভিডিও বানাবো। আপনারা ওই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা কিভাবে আপনার আবেদন করবেন আপনারা নিজেই করতে পারবেন। তো আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।